আমি মাজার ভাঙার কথা কেন বললাম? আল্লাহ যেহেতু কোরআনে বলেছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরব। আল্লাহ কয় বন্ধু, যারা ওলি আল্লাহর মাজারে অথবা ওলি আল্লাহর বিপক্ষে কথা বলবে, দুনিয়ার মানুষের লড়াইয়ের দরকার নাই, যুদ্ধের দরকার নাই। ওরা কি করবে হরতাল দিয়া, কি করবে তারা বোমাবাজি কইরা, কেউ ফাটতো না। আমি আল্লাহ কইলাম, জবান দিলাম, ওলি আল্লাহর বিপক্ষে যারা যাইব আমি নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা করলাম। এখন আমরা তো আল্লাহর দিকে তাকায় থাকলে হবে না। ওমর যদি রসুলের প্রেমে নিজের বাপের কাল্লা ফালাইতে পারে, আব্বা সম্পদের জন্য বেশি আর কম বাইকে দিলেন, তার জন্য ওমর কেল্লা ফালায় নাই। দুনিয়ার মস্তকের জন্য ওমর বাপের কেল্লা ফালায় নাই। হাদিস শরীফে আপনি দেখবেন, যে কোনো কিতাবে ওমরের ঘটনা পাইবেন। এই কিতাবের মধ্যে আসলো ওমর যিনি জন্মদাতা বাবা, যিনি জন্ম দিল সৃষ্টির মালিককে, একসাথে বলবেন কে? আল্লাহ সৃষ্টি করছে মা বাপের গর্ভে থেকে, মা বাবা থেকে মার গর্ভে ট্রান্সফার করার এই মালিককে ট্রান্সফার করে গর্ভের টিউবের ভিতরে মার একটা টিউব আছে যেটাকে জরায়ু বলা হয়। ওই জরায়ুর মধ্যে রক্তর চাকা নাও পানি জাতীয় ফালাইলো, এই পানিটারে ঘুরাইতে ঘুরাইতে আল্লাহ রক্তের চাকা বানাইলো। রক্তের চাকা থেকে আল্লাহ মানুষের দেহ তৈরি করলো। রুহুর বাড়ি এক জায়গায়, দেহের বাড়ি আর এক জায়গায়। রুহু আর দেহ এক না। রুহু হইল ও বাবা নূরের তৈয়ারি, নূরের ছোঁয়া, কিন্তু দেহ তো নূরের না, দেহ হইল মাটির জাত। এই দেহ মাটির সাথে মিশে যায়, কারো দেহ মাটি খাইতে পারে না। কারণ কি? কারণ তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় যে এই বান্দা আমার হইয়া যায়, ওই বান্দার হাত আমি আল্লাহর হাত হইয়া যায়। হাদিসে কুদসির মধ্যে আসলো, যে বান্দা আমার হইয়া যায় ওই বান্দার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়। এখন আসেন, ওই বাবা শাহজালালের জবান ছিল হাকিকতে আল্লাহর জবান, কারণ শাহজালাল নিজে পারে নাই, পাওয়ার ক্ষমতা দিল কে? আরো জোরে বলেন। বাজান, এই কথার দিকে কেন গেলাম? কারণ শাহজালাল কোন গুরুগোবিন্দর দালান বোল্ড রেজার দিয়ে ভাঙে নাই, কেরান নিয়ে ভাঙে নাই। এখন তোরা তো এমন ফাওয়ার দেখাইতেছ, অলি আল্লাহর মাজারে তোরা বোল্ড রেজার লাগাইয়া দেস, কেরান লাগাইয়া দেস, বেকু লাগাইয়া দেস, কথা কন না। বহু মাজার কেরান দিয়ে বেকু দিয়ে ভাঙছ। রেকর্ড রাখছে জিব্রাইল ফেরেশতারা, যত আল্লাহর ফেরেশতারা আছে তাদের কাছে রেকর্ড আছে। তোমরা মনে করো দুনিয়ার মানুষের রেকর্ড ভুলে যাইবা, টাকা দিলে ছাড়বে না, নেটে প্রচার করবে না, মোবাইল ফোন তো টিভিতে প্রচার করবে না, কিন্তু আল্লাহ তো এক, ওই আল্লাহ সব দেখছে। জানার পর রহমতের ফেরেশতাদেরকে দিয়া রাখছে। এই মাহফিলও ফেরেশতারা আসছে, আমাদের চক্ষুর পাওয়ার নাই, ওই পাওয়ার দিয়ে ফেরেশতা দেখা যাবে না। জিন তো আমরা দেখি না, জিন তো ধোঁয়া থেকে তৈয়ারি, আগুন না। আগুনের উপরে একটা দেখবেন হলুদ কালারের আগুন যখন জ্বলে ওঠে। নিচে দেখবেন হলুদ কালার, উপরে লাল, এর উপরে সাদা সাদা একটা ধোঁয়া। ওই ধোঁয়া থেকে জিনকে আল্লাহ তৈরি করলেন। জিন আমরা দেখি না, কিন্তু আমরা কি মানব হইয়া মানুষের চোখের পাওয়ার কতটুক, এ পাওয়ার দ্বারা জিন দেখি না। কিন্তু যারা আল্লাহর অলি, বহু আল্লাহর অলির কদমে জিন আসে, জিন মুরিদ হয়। ও বাবা, এটা ওহাবিরা মানবে না, খারিজিরা মানবে না, রাফিজিরা মানবে না, বর্তমান আহলে হাদিস তারা মানবে না, কারণ তারা কোনো অলি আল্লাহ মানে না, মাযাব মানে না। 63টা ফেরকা তাদের ভিতরে আছে যেগুলা তারা মানে না। নবীজি নবুয়তি নবীর কাছে আছে, এটা তারা বিশ্বাস করে না। নবীজির রওজা মানে না, নবীজির রওজারে তারা কবর ঘোষণা দেয়। কেমন তারা মুসলমান? ওই মুসলমানিত্ব তারা আকীদা নিয়া ইহুদিদের টাকা খায়া, টাকার জোরে শক্তি প্রয়োগ করে মানুষে বিভ্রান্ত করে ইমান নষ্ট করতে তারা চাচ্ছে। আমি হাত জোর করে অনুরোধ করব, একটু খেয়াল করে শুনবেন আমার আলোচনা। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ আপনাদেরকে ভালো বলবে, ভালো পথে চললে ভালো বলবে, কিন্তু আপনার ইমান আছে কি না কেমনে বুঝবেন? ওই যে একটা কথা বললাম, ইমানদার হইতে হলে আল্লাহর ওলিদেরকে মানতে হবে। ওলি আল্লাহকে ভালোবাসা যারা জান দিয়া নবীরে ভালোবাসে তারা হইল খাঁটি ইমানদার। ওই নবীরে জান দিয়া ভালোবাসতে চাই কি চাই না? এর পরে কেউ দুনিয়াতে থাকতে পারবা না। যদি মরণকালে নবীর পেতে চাও, নবীর সুন্নতগুলো আঁকড়ায়া ধরো। ওই নবীর প্রেমে পাগল পারা হইয়া সুন্নতগুলো আঁকড়ায়া ধরার কথা নবী বলেছে। এখন সুন্নতের মধ্যে মাজার জিয়ারত আছে কি নাই? একসাথে বলেন, আছে কি নাই? এখন আপনারা বলেন, কোন লোক নিয়ত করে মাজারে সেজদা দেওয়ার জন্য যায় না। সেজদা দেওয়ার জন্য শর্ত হইল নামাজ। কথা কন না কা? নামাজ শুধু নয়, নামাজের মধ্যে আরকাম আহকাম 13টা ফরজ আছে কি নাই? শুধু তাই নয়, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, কাবার দিকে ফিরা শর্ত। পূর্ব দিকে ফিরে পড়লে নামাজ হবে না। এখন ওরা কোন ধরনের মূর্খ, যারা সেজদায় চিনে না, সেজদায় বোঝে না। আমরা নামাজের সুরতে নয়, মাজারে দাঁড়ায় আমরা সূরা ফাতিহা পড়ি, এক ক্লাস পড়ি, কথা কন না কা? সর্বোচ্চ মিলাদ কিয়াম করি, অথবা না জানলে মুনাজাত দেই। চাই আমরা কার কাছে? আল্লাহর কাছে। চাইতে যারা বাধা দেয় তারাই তো শয়তান। কথা কন ঠিক কিনা? আমার নবী কয়, মানজা আরা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি। উম্মত রে, কেউ যদি মদিনায় একটা বারের জন্য এসে আমি নবীর রওজাটা জিয়ারত করে আমার সালাম দাও, আমি ওয়াদা করলাম তারে জান্নাতে নেওয়া সুপারিশ করে আমি নবীর জন্য ওয়াজিব।
এখন এই নবীর কথা যারা মানে না, না মান্না যারা মাজারে মাজারে ভাঙতেছে, মাজারের গিলাফে আগুন দেয়, বহু মসজিদে আগুন দিছে, মসজিদের ফ্যান নিছে, এসি খুললা লয়া গেছে, এরা কখনো মুসলমান হতে পারে না, কারণ এদের মাদ্রাসায় ছাত্র বলৎকার হয়, কথা কন্যা কা। এখন আমরা বললে তো দোষ, শুধু একটাই বললাম, আল্লাহ কয় যত বড় মাদ্রাসার মালিক হও না কেন রে, হাজার হাজার ছাত্র পড়াইয়া হেড মুহাদ্দিস হইলা, রসুল না চিন্না কবর আইলে উপায় নাই। ওই রসুল চিন্না কবর যাইতে চাই কি চাই না? আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ডালিলাম ঘি, ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। কারণ আপনারা জানেন ওহাবিকন, খারিজিকন, শিয়াকন, তাবলিগিকন, জামাতিকন যতরা আছে সবাইরে যদি কন মুসা নবীকে আজরাইলে থাপ্পড় দিছেনি, কবে 100% সত্যি কথা। আজরাইলে মুসা নবী হইয়া যদি থাপ্পড় দিতে পারে, আমার নবী না হইলে মুসা নবী হইতো না, কথা কন না। আমার নবী না হইলে ইদ্রিস নবী হইতো না, ইয়াহিয়া নবী হইতো না, সুলেমান পয়গাম্বর হইতো না। সুলেমান নবী সাঁতার পিনের বাদশা ছিলেন, যারে আল্লাহ বাতাসের কথা শোনার বিবেক দিলেন, মাছের কথা শোনার বিবেক দিলেন, ফানির কথা শোনার বিবেক দিলেন। ওই সুলেমান পয়গাম্বর মজলিস শেষের পরে আজরাইলকে ডাক দিলেন, আজরাইল ভাইরে, কেন তুমি আজকের এই মজলিসে হাজির হইলা? আমি তোমারে দেখলাম ওই যুবকের দিকে এক নজরে চক্ষু বড় করে তাকায় রইছ।